জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট প্রসঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্ব কমার লক্ষণ নেই। ঐক্যে পৌঁছাতে অন্তর্বর্তী সরকারের সাত দিনের আলটিমেটাম শেষ হচ্ছে আগামী সোমবার। এখনও দলগুলো আলোচনায় বসতে পারেনি। নয়টি দল বৈঠক করলেও জামায়াতের ডাকে সাড়া দেয়নি বিএনপি। এমন অবস্থায় গণভোট আয়োজনে আগে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসার তাগিদ দলটির। জামায়াতের দাবিকে জবরদস্তিও বলছে অন্যান্য দল। সরকারের পক্ষ থেকে তাড়া দিয়ে আবারও বলা হয়েছে, ঐক্য না হলে সিদ্ধান্ত নিয়ে নেওয়া হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে মাঠ গোছাতে ব্যস্ত দেশের সকল রাজনৈতিক দল। নানা প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন ভোটারদের কাছে। জনগণকে দেয়া রাজনৈতিক দলের প্রতিশ্রুতি বা নির্বাচনী ইশতেহার কেমন হবে তা নিয়ে বিশদ আলোচনা হয় শনিবার রাজধানীর একটি হোটেলে জনতার ইশতেহার বিষয়ে আলোচনায়। এতে অংশ নেন বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিনিধিরা।
বন্ধুরা, আপনাদের সবাইকে জন্য শুভেচ্ছা।
বক্তাদের কেউ কেউ অভিযোগ করেন, গণভোট নিয়ে জামায়াতের দাবি জবরদস্তিমূলক।
নিয়মতান্ত্রিকভাবে পাঁচ বছর পর পর সরকার পরিবর্তনের সুযোগটা বন্ধ করে দেওয়া হয়েছিল বলে এরকম একটা রক্তাক্ত অভ্যুত্থান করে জীবন দিয়ে আমাদেরকে একটা ফ্যাসিস্ট রেজিমকে আমাদেরকে বিদায় দিতে হয়েছে।
জামায়াত বলছে, জবরদস্তি নয়, অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ধারণ করে জুলাই সনদ বাস্তবায়নে নির্বাচনের আগেই গণভোট চান তারা।
আমরা এমনকি রাজনৈতিক দলগুলোকে আহ্বানও জানিয়েছি, একটা পলিটিক্যাল পার্টি হিসেবে বলেছি, আমরা পাবলিকলি বলেছি আসেন, আমাদের মতদ্বৈততা ভিন্নতা থাকতে পারে, এটা যেন মতবিরোধ এবং আমাদের মধ্যে সেরকম অস্থিরতা তৈরি না করে যেটা দেশের জন্য ক্ষতিকর হয়।
Japan Bangladesh joint venture company J B S Holdings Limited.
আর জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের বাইরে যাওয়ার সুযোগ নেই বলে মনে করে বিএনপি।
আমাদের যে বিষয়গুলো কনসেনসাসে আসে নাই, আমরা কিন্তু আগামী নির্বাচনে সেগুলোই আমরা জনগণের কাছে যাব এবং যে যতটুকু ঐক্যমত হয়েছে এটা তো আমরা বাস্তবায়ন করবই, আর যেগুলো তো ঐক্যমত হয় নাই সেগুলো আমরা জনগণের কাছে নিয়ে যাব। জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয় সেটা আমরা বাস্তবায়ন করব।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, জনগণের আকাঙ্ক্ষা ধারণ করে অতি দ্রুতই বাস্তবায়ন করা হবে জুলাই সনদ।
ফ্র্যাকচার্ড পলিটিক্যাল একটা আমরা দেখছি, তা আমরা এমন কোন পলিটিক্যাল সেটেলমেন্ট করা যাতে আমাদের যেই যেই গ্রুপই থাকুক না কেন, সে এক্সট্রিম রাইট হোক আর এক্সট্রিম লেফট হোক, যেই হোক, সেই জন্য ডেমোক্রেসির প্রতি ফেথফুল থাকে।
নতুন বাংলাদেশ বিনির্মাণে রাজনৈতিক দলগুলোকে একে অপরের প্রতি সহনশীল হওয়ার পাশাপাশি রাষ্ট্রের স্বার্থে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান আলোচকরা।
আমাদের গণহত্যার বিচার করা।
Asif Khan, D B C news.